আজ আমরা জানব renovit ট্যাবলেটের উপকারিতা, সঠিক ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। renovit ট্যাবলেটটি উৎপন্ন করেছে health care pharmaceuticals limited. Renovit কি এবং কেন খাওয়া হয়? renovit tablet হলো একটি নিউরোট্রপিক ভিটামিন সাপ্লিমেন্ট। এতে থাকে ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12। এই তিনটা ভিটামিন একসাথে কাজ করে আমাদের নার্ভাস সিস্টেমকে সজীব ও শক্তিশালী রাখতে। বিশেষ করে যারা স্নায়ু দুর্বলতা, ঝিম ধরা বা ডায়াবেটিস নিউরোপ্যাথিতে ভোগে তাদের জন্য ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: renovit ট্যাবলেটটি সাধারণত দিনে 1 থেকে 2 বার ভরা পেটে খেতে হয়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটিকে খাওয়া উচিত, কারণ কিছু কিছু ক্ষেত্রে ডোজ বা ব্যবহারের ধরন আলাদা হতে পারে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, অ্যালার্জি বা ত্বকে র্যাশ। এসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা: যারা গর্ভবতী বা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করবেন। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তাদের জন্য অবশ্যই ডোজের পরিবর্তন হতে পারে। অন্য কোনো ওষুধ খেলে, বিশেষ করে অ্যান্টিবায়োটিক ও নিউরোলজিক্যাল ড্রাগ, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। renovit tablet সঠিকভাবে খেলে নার্ভের শক্তি ও সুস্থতায় অনেক উপকার মিলে, তবে ভুলভাবে বা নিজের মতো করে খেলে হতে পারে মহাবিপদ। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, পাশাপাশি subscribe করতে ভুলবেন না আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।